রোহিঙ্গা ও অনুপ্রবেশ ইস্যুতে বিধায়ক বীরজিৎ সিনহার অভিযোগ bjp র বিরুদ্ধে। তার দাবি, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত থেকে এক বাংলাদেশি নাগরিক অবৈধভাবে আরওআর সংগ্রহ করেছেন। তবে কংগ্রেস বিধায়কের এই দাবি অসত্য বলে দাবি করেছেন ঊনকোটি bjp জেলা সভাপতি বিমল কর। কৈলাসহরের কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহাকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে ফের উত্তাপ। গত 6 নভেম্বর রোহিঙ্গা ও অনুপ্রবেশ ইস্যুতে এক সাংবাদিক সম্মেলনে কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহার bjp র বিরুদ্ধে তীব্র অভিযোগ তুলেছিলেন। তিনি দাবি করেছিলেন, বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের এনে নাগরিকত্ব পেতে সহায়তা করছে শাসক দলের একাংশ। একই সঙ্গে মন্ত্রী টিঙ্কু রায়ের নির্বাচনী হলফনামায় কারচুপিরও অভিযোগ তুললেন তিনি।
যে রুলিং bjp র সহযোগিতায় বাংলাদেশের বেআইনি নাগরিকরা অনুপ্রবেশ করছে। এখানে বাংলাদেশের আইডি কার্ড আছে, যেমন সঞ্জয় চক্রবর্তী বাংলাদেশের নাগরিক, আর tripura তে এসে দীপক চক্রবর্তী। এই লোক বাংলাদেশের সঞ্জয় চক্রবর্তী, তার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রেকর্ড। উনি যে বাংলাদেশে আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার সঞ্জয় চক্রবর্তী সাগর একটা মেম্বার।
রবিবার দুপুরে নিজ বাসভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে bjp ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিমল কর বলেন, সাম্প্রতিককালে বীরজিৎ সিনহা বিভ্রান্তিকর ও ভিত্তিহীন মন্তব্য করছেন। এমনকি তার দাবি, কংগ্রেস বিধায়ক মানসিক অবসাদে ভুগছেন এবং চিকিৎসকের পরামর্শ নেওয়ার প্রয়োজন রয়েছে। bjp নেতা বিমল কর দাবি করেন, বিধায়ক বীরজিৎ সিনহার দাবি যে শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত থেকে এক বাংলাদেশি নাগরিক অবৈধভাবে আরওআর সংগ্রহ করেছেন তা বাস্তবসম্মত নয়। তার বক্তব্য, গত 3 থেকে 4 বছরে ওই পঞ্চায়েতে কোনো নতুন করে নাম তোলা হয়নি। পাশাপাশি তিনি বলেন, ভারত সরকার নির্দিষ্ট দেশগুলির সংখ্যালঘুদের জন্য নাগরিকত্ব প্রদানের যে ঘোষণা করেছে সেই প্রেক্ষাপটও বীরজিৎ সিনহা উপেক্ষা করছেন। সেই সাথে মন্ত্রী টিঙ্কু রায়ের শিক্ষাগত যোগ্যতা নিয়ে বিধায়ক বীরজিৎ সিনহার প্রশ্ন তোলাকে নিয়েও ক্ষোভ প্রকাশ করলেন বিমল কর। তিনি জানান, উন্নয়ন কাজ ডিগ্রি দিয়ে হয় না, মানুষকে কিভাবে বেশি সুবিধা দেওয়া যায় সেটাই গুরুত্বপূর্ণ। তার দাবি, টিঙ্কু রায় দায়িত্ব নেওয়ার পর কৈলাসহর মহকুমায় প্রায় 550 কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্প শুরু হয়েছে, যার অনেকটাই সম্পূর্ণ ও বাকিগুলো প্রক্রিয়াধীন।
সম্প্রতি কেন্দ্রীয় সরকার ঘোষণা দিয়েছে সিএএ অর্থাৎ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী 2024-এর 31 ডিসেম্বরের পূর্বে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন অর্থাৎ সেখানকার সংখ্যালঘু অংশের যদি কোনো ব্যক্তি ভারতবর্ষে আসেন তাহলে ওনাকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। সেই যুক্তিতে যে আমরা ধরি ওনার যে অভিযোগ সেটা ভিত্তিহীন এবং যদি কেউ সেভাবে এসেও থাকে তাহলে ওনার ভয়ের কোনো কারণ নেই, উনি ভারতীয় নাগরিকত্ব পাবেন।
বিমল কর আরো অভিযোগ করেন, কংগ্রেস বিধায়ক সরাসরি আইনি পথে না গিয়ে 52 চণ্ডীপুর নাগরিক ফোরামের কাঁধে বন্দুক রেখে চাপ সৃষ্টির কৌশল নিচ্ছে। আর এখন ওই সংগঠনের অস্তিত্ব নিয়েই প্রশ্ন রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। বীরজিৎ সিনহাকে উদ্দেশ্য করে bjp জেলা সভাপতির বার্তা, হিংসা বা গুজব না ছড়িয়ে গঠনমূলক বিরোধিতা করলে সবার মঙ্গল হবে। চাইলে উন্নয়ন নিয়ে আলোচনায় বসতেও কোনো অসুবিধে নেই। Bureau report, News Vanguard.
Last 10 minutes. A plus B the whole square equals A square B square 2ab times up. 5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.